এখানে এসেছো, প্রথম কথা হচ্ছে দেখো, যেখানেই জবে যাও না কেন, এখন তো পার্মানেন্ট বলে কোনো জায়গাতে শুরুতেই কিছু পাবে না, না সেটা সরকারি চাকরি পাচ্ছ না সেটা কোনো বেসরকারি চাকরি। প্রথম তোমাদেরকে বেসিক কিছু কনসেপ্ট যে কত ঘন্টা কাজ করতে হবে, কি কাজ করতে হবে। এইট আওয়ার্স ডিউটি করতে হয়। যদি কেউ বলো ওভার টাইম করবো, যার বেশি টাকার উপার্জনের দরকার, সে বারো ঘন্টা কাজ করবে তখন, আর না হলে আট ঘন্টা নর্মালি ডিউটি করতে হয়। যতক্ষণ তোমরা কোম্পানির মধ্যে থাকবে, কোম্পানি তোমাদেরকে তিনটে শিফট হয় কোম্পানিতে, সকাল সাতটা থেকে একটা, সাতটা থেকে যদি ডিউটি শুরু হয় সাতটা থেকে বিকাল তিনটে পর্যন্ত চলবে। এই যে সকাল সাতটার সময় যাচ্ছ, তোমাদের সাড়ে নটা, আটটা পঁয়তাল্লিশ থেকে নটা পনেরোর মধ্যে ব্রেকফাস্ট টাইম, আফটার ব্রেকফাস্ট দুপুরে ডিনার, মানে দুপুরে সরি দুপুরে লাঞ্চ হচ্ছে। লাঞ্চ করার পর এরকম করে ছ দিন চলবে তোমাদের। ছ দিন মানে সোম থেকে শুরু হলো, সোম থেকে শনিবার পর্যন্ত হলো, রবিবার দিন ছুটি। এই যে পাঁচজন বা চারজন, ধরো আমাদের এই বেঞ্চে পাঁচজন রয়েছে, তোমরা একসাথে গেলে একটা কোম্পানি, আজকে স্নাইডার বা অ্যামফিনলে করলে পাঁচজনের মধ্যে দেখা গেল রাহুলকে।